সবাইকে জয় যিশু। আজকের এই এক মিনিটের ভিডিও আপনার মনে বিশ্বাস জাগিয়ে উঠবে।
যীশু খ্রিস্ট ও কুমিরের গল্প। আজ আমরা শুনব এক অনন্য গল্প, যীশু খ্রিস্ট ও এক ভয়ঙ্কর কুমিরের গল্প। এই গল্পে আছে বিশ্বাস, সাহস আর এক মহান শিক্ষা। অনেক বছর আগে যীশু খ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে একটি নদীর ধারে হাঁটছিলেন। হঠাৎ তারা দেখতে পেল নদীতে একটি বিশাল কুমির উঠে আসছে। তা দেখে সবাই ভয় পেয়ে গেল। শিষ্যরা বললেন, প্রভু, আমাদের এখান থেকে চলে যেতে হবে, এটা ভয়ঙ্কর কুমির। কিন্তু যীশু শান্তভাবে হাসলেন এবং কুমিরটির দিকে এগিয়ে গেলেন। তিনি কুমিরটির দিকে তাকিয়ে বললেন, তুমি ঈশ্বরের সৃষ্টিজীব, কেন তুমি মানুষকে আঘাত করো? ঈশ্বর আমাদের ভালোবাসা শিখিয়েছেন। অদ্ভুতভাবে কুমিরটি শান্ত হয়ে গেল। সে যেন যিশুর কথা বুঝে গেল। তারপর কুমিরটি নদীতে ফিরে গেল, আর কখনো কাউকে আঘাত করেনি। শিষ্যরা অবাক হয়ে বললেন, আমাদের প্রভু কত মহান, ভালোবাসা দিয়ে পশুকে বদলে দিতে পারেন। এই গল্পে আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা ও শান্তি দিয়ে আমরা যে কোনো ভয়কে জয় করতে পারি। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সুন্দর গল্পের জন্য আমাদের সঙ্গেই থাকুন।